প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে উৎসাহী মালদার মানুষ।
মালদাতে যে প্রথমবার আসছে, মানে খুবই গর্বিত যে মালদাতে আমরা মোদিজিকে কালকে দেখতে পাবো। এতটাই মানে এক্সাইট লাগছে যে এতটাই এতটাই মানে ভাবছি যে প্রত্যেক বছরে বছরে যদি আসা হয় তাহলে বেশি আরও ভালো হবে।
আমরা মালদাবাসী চেষ্টা করব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের কাছে যে মালদার জন্য কিছু নতুনভাবে উন্নয়নমূলক কাজের জন্য কিছু বার্তা দেন।
প্রধানমন্ত্রীর থেকে ওটাই চাচ্ছি যে আমাদের গরিব মানুষের সুবিধা করে দেওয়ার জন্য।
এখানে এসে আমাদের বঙ্গে অনেক কটা ট্রেন উত্তরবঙ্গ দিচ্ছে, উত্তরবঙ্গ থেকে অনেক দূর দূর, তা আবার নতুন করে বন্দে ভারত দিচ্ছে, তার জন্য আমরা খুবই প্রত্যাশাবাদী যে ভবিষ্যতে উনি আরও কাজ করবেন আমাদের এখানে ভালো মতো।
আশা তো করছি কিছু তো ফেসিলিটি হলেও 110% মনে হচ্ছে ভরসা করা যাবে, কেন ওনার উপরে সবার একটু বিশ্বাস। একদম উন্নয়নের আশার বলেই কথা বলছি।
আজকালকার পড়াশোনাটা যাতে ভালোভাবে চলে ছাত্র সমাজের, এটাই হচ্ছে সবথেকে বড় মানে চাওয়া, যাতে পড়াশোনার দিকটা ভালো মতন মানে দেখেন প্রধানমন্ত্রী। মানে শিক্ষা ব্যবস্থাটা তো আমাদের যা চলছে আমরা সবাই বুঝতেই পারছি, বাচ্চাদের ভয় ভীতি চলে যাচ্ছে, এই জিনিসটাই। আর স্কুলগুলোর টিচার নেই।
আমাদের আশা একটু যা চলছে একটু ভালো উন্নত হোক, সবাই ঠিক আমরা কাজকাম করতে হবে, কাজকাম বাড়ে, কলকারখানা তৈরি নতুন করে তৈরি হোক, উন্নয়নটা হোক, এটা আমাদের আশা। এর থেকে আর বেশি আশা না। কালকে প্রধানমন্ত্রী আমাদের খুব গর্বের ব্যাপার।
পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্ট তো চাই, মেন দরকার এখানে ইন্ডাস্ট্রি। যে সরকারই থাক তার কাছে আবেদন এটাই যে এখানে ইন্ডাস্ট্রি দরকার। ইন্ডাস্ট্রি হলে সার্ভিস বাড়বে। অনেক আমরা বেকার বেকার যুবক আছে যারা সামান্য হয়তো 7-8 হাজার টাকার বেতনের জন্য এমন এমন কাজ করছে যেটা হয়তো করতে চায় না। এবার এখানে যদি ইন্ডাস্ট্রি হয় সেখানে তারা কাজ পাবে এবং সবাই চায় সরকারি চাকরির পিছনে অনেকে ছুটছে, সেই সুযোগটাও দেওয়া হোক। আলটিমেটলি ডেভেলপমেন্ট চাই।